Welcome. SLSTর আমাদের ইন্টারভিউ অর্থাৎ পার্সোনালিটি টেস্ট এবং ডেমো খুব সামনে, তার বিভিন্ন টিপস নিয়ে আমরা আলোচনা করছিলাম। আজকে কয়েকটি কমন প্রশ্ন বলবো যেগুলো আমাদের ইন্টারভিউ মুখোমুখি হতে হয়। এই প্রশ্নগুলো কিন্তু কোনো কাল্পনিক মন গড়া নয়, আমার এবং আমার বিভিন্ন যারা ইন্টারভিউ থেকে সফল বা ব্যর্থ হয়েছে তাদের অভিজ্ঞতা থেকে, তাদের কাছ থেকে নেওয়া, আমার নিজের অভিজ্ঞতা আছে এবং বিভিন্ন সময় এডুকেশন বিষয়ে বা অন্য বিষয়ে যে সমস্ত আমার পরিচিত অনেকেই, যাদের সাথে আমি আগেও এরকম আলোচনা করেছি পরীক্ষার আগে, তাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করেছি, তাদেরকে যে সমস্ত প্রশ্নগুলো ধরেছে সেখান থেকেই আমি চারটে পাঁচটে দুটো তিনটা করে প্রশ্ন কিন্তু প্রত্যেকদিন আলোচনা করছি। এবার এইগুলোই আপনাকে ধরবে তার কোনো গ্যারান্টি নেই, তবে ধরবে না সেটাও বলা যায় না। যে প্রশ্নগুলোর মুখোমুখি হতে হয় তার মধ্যে একটি কমন প্রশ্ন, কোনো বিষয় আপনাকে অনেক বলার পরে বলা আছে, কোনো বিষয় আপনি ক্লাসে বারবার পড়াচ্ছেন, কোনো ছাত্র তারপরেও বুঝতে পারছেন, আপনি কি করবেন? দেখুন, এটা যে কোনো এডুকেশন বলে কথা নয়, যে সাবজেক্টের টিচারই হন আপনি, স্যার বা ম্যাডাম, কোনো একটি বিষয় আপনি একটি ছাত্র ক্লাসে বারবার পড়ানোর পরে কোনো একটি ছাত্র কিছুতেই বুঝতে পারছে না, আপনি কি করবেন? কি করবেন? আপনার উত্তরটা কি হবে? স্যার আমি আবার বোঝাবো। সেখানে আপনাকে আবার কাউন্টার প্রশ্নটা আসছে যে আপনি যতই বোঝাচ্ছেন কিছুতেই বুঝছে না। এবার আপনি বলুন আপনার কি উত্তর হবে? নিজে নিজেকে ভাববেন। আমি যদি হই এখানে উত্তরটা মনে হয় কি করা হবে, যে স্যার একজন ছাত্র বা ছাত্রী যখন বুঝছে না তার মানে আমার এই পদ্ধতিটা তার জন্য উপযোগী হচ্ছে না। আমি তো টপিক পাল্টে দিতে পারবো না, আমি মানে বিষয়টা বলছি এরকম যে আমি তো টপিকটা পাল্টে দিতে পারবো না, তাহলে আমার মূল সমস্যাটা কোথায় হচ্ছে? তাহলে আমার পদ্ধতির পরিবর্তন আনতে হবে। যখন একটি পদ্ধতিতে কি হয়, একটা কাজ না হলে আমরা অল্টারনেটিভ ওয়ে তো পদ্ধতি মেথড তো ব্যবহার করি, ঠিক সেটা যে নিশ্চয় আমার সেক্ষেত্রে প্রথম কাজ হবে শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আমার শিক্ষণ পদ্ধতির মধ্যে পরিবর্তন আনা। হয়তো আমি যে পদ্ধতিতেই বোঝাতে চাইছি, বিষয়টি পড়াতে চাইছি, সেটি অন্যদের কাছে উপযোগী হলেও ব্যক্তি বৈষম্যের কারণে ওই শিক্ষার্থীর কাছে তা উপযোগী হচ্ছে না। আমার প্রথম দায়িত্ব হবে, কর্তব্য হবে, আমি বিকল্প পদ্ধতিতে যে কোনোভাবে তার কাছে বিষয়টি উপস্থাপন করবার চেষ্টা করব। প্রয়োজনে একদম ব্যক্তিগত স্তরে তাকে বিষয়টি বোঝানোর চেষ্টা করব, শ্রেণীকক্ষে বা শ্রেণীকক্ষের বাইরে বিকল্প বিভিন্ন বাস্তব উদাহরণ দিয়ে নানা রকম পদ্ধতিতে তাকে সেই বিষয়টা আমি বোঝানোর একবার নয় অনেকবার চেষ্টা করব। কোনো রকম বিরক্তি, এবার আপনাকে আপনার মধ্যে বিরক্তি আসবে না। স্যার বা ম্যাডাম, শিক্ষক হিসেবে একটা প্রথম কর্তব্য বা শিক্ষকের একটি অন্যতম গুণই হচ্ছে ধৈর্য।
অর্থাৎ শিক্ষক বা শিক্ষিকা হিসেবে অবশ্যই আমি ধৈর্যশীল হব। আমি নিজে যদি ধৈর্যশীল না হই, শিক্ষার্থীরা আমার কাছ থেকে কি শিখবে? শিক্ষার্থীদের শেখানোর ক্ষেত্রে ধৈর্যশীলতা বা ধৈর্য রাখাটা আমার অন্যতম একটি দায়িত্ব বা গুণের মধ্যে পড়ে। তাই আমি ধৈর্য সহকারে, যত্ন সহকারে বিষয়টিকে বারবার বোঝানোর চেষ্টা করব বিকল্প পদ্ধতিতে, বাস্তব উদাহরণ দিয়ে, ব্যক্তিগত স্তরে, এবং আমার বিশ্বাস আমি সেটা সফল হব, সেই শিক্ষার্থীকে তার মতন করে বোঝাতে সমর্থ হব বা আমার সামর্থ্য আছে। আপনি এইভাবে বলুন। দেখুন, আমি একটা কথা রোজ বলছি, টিউটোরিয়াল উত্তর দেবেন না। আমি যেভাবে বললাম সেই উত্তরটাই বসিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, বা অন্যান্য স্যার ম্যাডামরা বিভিন্ন জায়গা থেকে আপনারা শিখছেন, কারোটাকে হুবহু চেষ্টা করবেন না। আপনি এর সাথে কিছু নিজের থেকে মেশান, কিছু সংযোজন, কিছু বিয়োজন করুন। এই ধরনের প্রশ্নের সম্মুখীন কিন্তু হতে পারেন আপনি, ঠিক আছে। এইবার আরো একটি প্রশ্ন, এটা দেখুন আমরা ক্লাসে যারা শিক্ষকতার সাথে আছি আমরা কিন্তু অনেক সময় এটা হই। প্রশ্ন করলো আপনাকে যে আচ্ছা, একজন শিক্ষার্থী ক্লাসে আপনি পড়ানোর সময় একটি প্রশ্ন করলো যার উত্তরও আপনি জানেন না, আপনি কি করবেন? আপনি ধরে ছেড়ে দিন, ইন্টারভিউ ধরেনি, আপনি কি করবেন? একজন শিক্ষক হিসেবে হতেই তো পারে, আমি সব জানতা গামছাওয়ালা নাকি? কোনোদিন হতে পারে না। সব জানা কারোর পক্ষে সম্ভব না। তাহলে আপনার এখানে কি করা উচিত, প্র্যাকটিক্যালি কি করা উচিত, আর আপনি ইন্টারভিউ কি উত্তর দেবেন? এটাই হওয়া উচিত যে কোনো শিক্ষার্থী যদি আমাকে আমার এমন কোনো প্রশ্ন করে যার উত্তর আমি জানি না, আমি খুব সহজেই প্রথমে সেটা স্বীকার করব। খুব ভালো একটি প্রশ্ন করেছো বা ভালো প্রশ্ন জিজ্ঞাসা করেছো, কিন্তু এটার উত্তর আমি এই মুহূর্তে বলতে পারছি না। তাহলে এটা কিন্তু আমরা ক্লাসে অ্যাপ্লাই করি, সব শিক্ষক শিক্ষিকারা বেশিরভাগ ক্ষেত্রে এটাই অ্যাপ্লাই করে। তাহলে কি আমি নিশ্চয়ই এটা জেনে এসে আগামী দিন তোমাদেরকে আলোচনা করব। তবে শুধু আমি একা জানবো না, তোমরাও জানবে। তোমাদেরও কিন্তু, তোমাদের মধ্যে কেউ কি জানো? আমি একজন জিজ্ঞাসা করলাম, আমি কিন্তু এবার ছাত্রদের কাছ থেকেও জানতে পারি। শিক্ষার্থীদের কাছ থেকে জানা হচ্ছে একজন শিক্ষকের খুব ভাগ্যের ব্যাপার, এইটা মাথায় রেখে আমাকে পড়াতে হবে। তাহলে শিক্ষার্থীদের কাছে আমি জিজ্ঞাসা করবো, অন্য শিক্ষার্থীদের কাছে, যে এই প্রশ্নটির উত্তর তো এই মুহূর্তে আমি জানি না, আচ্ছা তোমরা কেউ জানো? যদি তারা বলতে পারে তাহলে সেখান থেকে সেই শিক্ষার্থী যেমন জানবে, আমি নিজেও জানবো এবং সেটা আমি নির্দ্বিধায় স্বীকার করব। আর অন্যথায় কি করব, বা অন্য ক্ষেত্রে আমি তাদেরকে বলবো যে এইটা আমি জানি না, আমি নিজে আজকেই বাড়ি যে এটা জানবার চেষ্টা করব, তবে তোমরাও জানার চেষ্টা করবে এই বই থেকে বা এইভাবে করে। কালকে আমরা সবাই মিলে এটা আবার ক্লাসে আলোচনা করব, কে কতটা জানতে পেরেছি, বুঝতে পেরেছি, সেটা আমরা অবশ্যই আগামী দিনে আলোচনা করব। এবং বাড়ি এসে আমার প্রথম দায়িত্ব হবে বা স্টাফ রুমে যেই আমি নিজে কোনো বই থেকে বা যে কোনো সোর্স থেকে অথবা কোনো সহকর্মী থেকে, আমার যে কোনো একটা মাধ্যম থেকে আমি সেই উত্তরটি সঠিকভাবে নিজে জানবো বা বুঝবো এবং শিক্ষার্থীদের, শুধু সেই শিক্ষার্থীকে নয়, সমগ্র ক্লাসে শ্রেণীতে সবাইকেই সেই উত্তরটি জানাবো।
অর্থাৎ কোনো জায়গায় আমি জানি না মানে সেটা আমার জন্য লজ্জার নয় এবং জোড়াতালিতে বেরিয়ে আসবো না, আমি স্বীকার করবো না, অন্য প্রসঙ্গে যাবো সেটা নয়, আমি স্বীকার করবো এবং পরের দিন জানাবো। এই বিষয়টাকে আপনি আপনার মতন করে উপস্থাপন করুন। আচ্ছা, এমনও তো হতে পারে আপনি পড়াচ্ছেন, আমি বোর্ড ওয়ার্ক করছি বা পড়াচ্ছি, কোনো ছাত্র আপনাকে প্রশ্ন করছে, আচ্ছা আপনার পড়ানোর মাধ্যমে কোনো ছাত্র বা শিক্ষার্থী আপনার ভুল ধরলে আপনি কি করবেন? হতে তো পারে ভুল, কি ভুল তো মানুষ মাত্র, ভুল হয় বলেই তো আমরা মানুষ নাকি? কি করবেন আপনি একবার নিজে ভাবুন তো, আমার স্টপ করে দিন ভিডিওটা, স্টপ করে দিয়ে একবার ভাবুন, তারপরে উত্তরটা আলোচনা শুনুন। হতে তো পারে এই প্রশ্নের মুখে আপনি কি করবেন? আপনাকে কিন্তু প্রথমে প্র্যাকটিক্যাল যেতে হবে একটা ক্লাসরুম সিচুয়েশনে, যে আমি পড়াচ্ছি, পড়াতে পড়াতে আমি একটা ভুল বলেছি, প্রাচীন অনুবর্তনের প্রবর্তক আমি প্যাভলভ না বলে থর্নডাইক বলে ফেলেছি, হতেই তো পারে। তখন আমি কি করব? বকবো না? তাহলে যদি কেউ আমার ভুল ধরিয়ে দেয় আমি কিন্তু তার প্রশংসা করব যে খুব সুন্দর একটা আমার তুমি ভুল ধরিয়ে দিয়েছো। এইবার কি আমি প্রথমেই ক্লাসরুমে উদ্দেশ্যে বলবো যে দেখো যে শিক্ষার্থীটি আমার ভুল ধরিয়ে দিয়েছে তার নাম মেনশন করে ও কতটা মনোযোগ দিয়ে আমার ক্লাসটা শুনছিল, আমার ভুলটা কিন্তু ধরিয়ে দিয়েছে। আমি আশা করব এই ধরনের ভুল আমার যদি হয় তোমরা প্রত্যেকে ধরিয়ে দেবে, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই। আমার ভুল নিশ্চয়ই হয়েছে, তবে শিক্ষক হিসেবে আমি আরো নির্ভুল হওয়ার চেষ্টা করব। স্যার ম্যাডামদের উদ্দেশ্যে আমি শিক্ষক হিসেবে নির্ভুল হওয়ার চেষ্টা করব, কিন্তু কেউ যদি ভুল ধরিয়ে দেয় আমি তাকে উৎসাহিত করব, প্রশংসা করব এবং নিজের ভুল ধরিয়ে দেওয়ার জন্য তাকে উৎসাহিত করব। আমি কখনোই তাকে তিরস্কৃত করার কথা ভুলেও ভাববো না। অর্থাৎ যে আমার ভুল ধরিয়ে দেবে তার প্রশংসা করবো এবং অন্যদের সামনে তাকে উদাহরণ হিসেবে উপস্থাপন করে, দেখো এই শিক্ষার্থীটি কিন্তু খুব মনোযোগ দিয়ে আমার পড়াটা শুনছে, যে কারণে কিন্তু আমার এই ভুলটি হওয়া উচিত হয়নি, ও ভুল ধরিয়ে দিয়েছে। আগামী দিন থেকে কিন্তু বা এর পরের দিন থেকে কিন্তু তোমরা সবাই চেষ্টা করবে আমি কোনো জায়গায় আমার ত্রুটি বা ভুল পেলে তোমরা ধরিয়ে দেবে, তাকে আমি প্রশংসা করব, উৎসাহিত করব। শিক্ষক বা শিক্ষিকা হিসেবে এটাই আমি মনে করি আমার কাজ হবে বা আমার ডিউটি হবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন, স্কুলে আপনারা জানেন সবাই এবার ইউনিফর্ম আছে, প্রত্যেকটা স্কুলে একটা ইউনিফর্ম আছে, কমন ড্রেস, ইউনিফর্ম মানে কমন ড্রেস, তাই তো, পোশাক, কমন পোশাক যেটা উর্দি। তাহলে স্কুলে নির্দিষ্ট এমন বলল যে রাজ্য সরকার বর্তমানে স্কুলগুলিতে একটি নির্দিষ্ট রঙের পোশাক সরবরাহ করছে, একই রঙের পোশাক দিচ্ছে বা স্কুলগুলোতে নির্দিষ্ট ইউনিফর্ম থাকে, আপনি কি ইউনিফর্মটাকে সমর্থন করেন না আধুনিক সমাজে যে পোশাকের তো স্বাধীনতা থাকা উচিত, সেক্ষেত্রে যে যার যার মতন পোশাক পরে আসুক সেটাকে সমর্থন করেন? কি বলবেন? প্রথম কথাই হবে অবশ্যই স্যার বা ম্যাডাম আমি চাই যে ইউনিফর্মটা থাকুক, কারণ ইউনিফর্ম বা নির্দিষ্ট পোশাক স্কুলের ক্ষেত্রে খুব প্রয়োজন। কাউন্টার আসলো কেন বা না আসলেও আপনি ব্যাখ্যা দেবেন কেন ইউনিফর্মটা কেন দরকার। কারণ ইউনিফর্ম এমন একটা বিষয়, একটি স্কুলে যখন সব শিক্ষার্থীরা একই রকম পোশাক পরছে, তাদের মধ্যে একটা সমতা মনোভাব তৈরি হয় এবং একতার ভাব আসে, উই ফিলিংসটা আসে, আমরা এক, এই স্কুলের সমস্ত শিক্ষার্থী আমাদের একই ধরনের পোশাক, এর মধ্যে ধনী দরিদ্রের ভেদাভেদ আসে না, কোনো রকম অন্য কোনো ভেদাভেদ বৈষম্যের জায়গাটা থাকে না। যদি ইউনিফর্ম না থাকে, একজন ধনী পরিবারের সন্তান, সে দেখা গেল একটা দামি পোশাক, এক এক দিন এক এক রকম পোশাক পরে আসে, তার সামর্থ্য আছে। আবার একজন দরিদ্র ঘরের সন্তান যার অতটা আর্থিক সামর্থ্য নেই, সে হয়তো প্রত্যেক দিন দামি দামি পোশাক চেঞ্জ করে করে পরে আসা তার পক্ষে সম্ভব নয়। তার ফলে কি হবে? তার ফলে একটা কিন্তু শ্রেণী বৈষম্য তৈরি হয়ে যাবে, ধনী দরিদ্র বা অন্যান্য বিভিন্ন বৈষম্য চলে আসবে এবং স্কুলের সকলে যে শিক্ষার্থীরা সমান দৃষ্টিতে আমরা দেখে থাকি বা শিক্ষার ক্ষেত্রে হওয়া উচিত, সেই মানে সমান দৃষ্টিভঙ্গিটা কিন্তু কি হয়, পরিবর্তিত হয়ে যায়। তাই এই বৈষম্য যাতে না আসে, সকলের মধ্যে একতা বোধ জাগ্রত করবার জন্য বা ধরে রাখার জন্য, একই দৃষ্টিতে সবাইকে দেখবার জন্য বিদ্যালয়ে কিন্তু অবশ্যই ইউনিফর্ম থাকা উচিত। কারণ বিদ্যালয় হচ্ছে সমাজের ক্ষুদ্র সংস্করণ। আমরা জানি সমাজের সমস্ত স্তরের ছেলেমেয়েরাই ধনী দরিদ্র জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই সেখানে আসে। সেখানে যদি রং বেরঙের বিভিন্ন জন বিভিন্ন রকম পোশাক পরে আসে, বৈষম্য যেমন বাড়বে, বিশৃঙ্খলা বাড়বে এবং তাদের মধ্যে যে একটা সুশৃঙ্খল মনোভাব সেটা থাকবে না। তাই অবশ্যই বিদ্যালয়গুলিতে নির্দিষ্ট একটি ইউনিফর্ম বা পোশাক থাকা উচিত। আমি এটাকে সমর্থন করি। আপনার যদি মনে হয় আরও বিশেষ কিছু যুক্তি, এর আমি যেটা বলছি তার বাইরে আর কিছু নেই, একদমই নয়, আরও অনেক যুক্তি নিশ্চয়ই আছে, আপনি সেগুলো জুড়ে নিজের মতন করে তৈরি রাখুন। আর একটা প্রশ্ন আজকে আলোচনা করবো। আচ্ছা, আপনাকে প্রশ্ন করছি, ধরুন কোনো একজন শিক্ষার্থী দিনের পর দিন আপনার ক্লাসে বা আপনার সাথে দুর্ব্যবহার করছে, আপনি কি করবেন? হতে পারে আমরা এগুলোর সম্মুখীন হয়েছি অনেকেই। কোনো একজন শিক্ষার্থী দেখা গেলো পার্টিকুলার কোনো একজন স্যার বা ম্যাডামের সাথে দিনের পর দিন দুর্ব্যবহার করছে, এখন তো শাস্তি দেওয়ার বিধান নেই, তাহলে আপনি কি করবেন? উত্তরটা কি হবে? আপনি তার এটা বলতে পারেন না পিটিয়ে ছাল তুলে নেবো, এই করবো সেই করবো, আমি অভিযোগ জানিয়ে দেবো, ফট করে সেটা হয় না। কি করব? তার দুর্ব্যবহারের কারণটা আমি জানবার চেষ্টা করব, যে কোনোভাবে তার সাথে ব্যক্তিগতভাবে কথা বলে ক্লাসরুমে বা ক্লাসের বাইরে তার কারণটা জানবার চেষ্টা করব, তাকে বোঝানোর চেষ্টা করব। আমার মধ্যেও যদি কোনো ত্রুটি বৈষম্য থেকে থাকে সেটা আমি দূর করে তার কাছে যাওয়ার চেষ্টা করব। যদি তাতেও ব্যর্থ হই, প্রথমে আমি বিদ্যালয় কর্তৃপক্ষ, প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষক বা অন্যান্যদের সাথে বিষয়টি আলোচনা করব, তাকে বুঝিয়ে সেখান থেকে বের করে আনবার চেষ্টা করব। অন্যথায় তার অভিভাবকদের সাথে আমি যোগাযোগ করব। তাদের সাথে যোগাযোগ করে তার যদি কোনো সমস্যা থাকে বা আমার প্রতি তার যদি কোনো অভিযোগ থাকে, সেটাও আমি সে না বললে তার পরিবারের কাছ থেকেও যদি আমি জানতে পারি আমার প্রতি কোনো অভিযোগ থাকলে আমি নিজেকে সংযত শুধরানোর চেষ্টা করব। কারণ আমি চাই সব শিক্ষার্থীর কাছে সমানভাবে নিজেকে উপস্থাপন করতে, এবং যদি আমার ত্রুটি থাকে আমি নিজেকে যেমন শুধরে নেওয়ার চেষ্টা করব, যদি কোনো কারণে সেই শিক্ষার্থীটিরই কোনো আচরণগত ত্রুটি বা অন্য কোনো কারণে এটা হয়ে থাকে, তাহলে তার পারিবারিক, তাকে আমি শিক্ষাগত পরামর্শদান বা বন্ধুর মতো তার সাথে আচরণ করে তাকে সুশৃঙ্খলভাবে ফিরিয়ে আনবার চেষ্টা করব। অন্যথায় তার যথাযথ পরামর্শদান বা নির্দেশনার সাহায্য করে, যোগাযোগ করে, সেই ব্যবস্থা করে তাকে কিন্তু আমি সস্নেহে বিদ্যালয়ে ধরে রাখার চেষ্টা করব, আমার ক্লাসে সঠিকভাবে ধরে রাখবার চেষ্টা করব। তাহলে প্রথমে আমি ব্যক্তিগত স্তরে চেষ্টা করব, না হলে আমি অন্যান্য সহশিক্ষক, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষকের সহযোগিতা নেব। তারপরের স্টেপ আমি তার পরিবারের সাথে যোগাযোগ করব। এর মাঝখানে যেটা আসবে, আমার ত্রুটি থাকলে আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। যদি সে আমাকে না বলে, অন্য শিক্ষকদের যদি জানাই, আমি তাদের কাছ থেকে শুনে বা তার পরিবারের কাছ থেকে শুনে আমার ত্রুটি থাকলে সংশোধন করার চেষ্টা করব। আর ওই শিক্ষার্থীটির যদি দেখা যায় যে তার কোনো আচরণগত, তার পরিবারের কাছ থেকে আমি তথ্য পেলাম তারই কোনো আচরণগত বা অন্য কোনো ত্রুটি রয়েছে, তাহলে কি করব? তাহলে তাকে আমি পরামর্শ দান, আমি বা অন্য শিক্ষকদের সাহায্যে পরামর্শ দান করে, কাউন্সেলিং করে তাকে আমি সেইগুলো থেকে বের করার চেষ্টা করবো। অন্যথায় আমি প্রফেশনাল যে কাউন্সিলর আছে বিদ্যালয়ে এখন যোগাযোগ করার জায়গা রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে আমি তাকে সুস্থ পথে ফিরিয়ে আনবার চেষ্টা করব। কখনোই কিন্তু পানিশমেন্টের কথাটা আমি বলবো না, তাকে আমি এড়িয়ে যেতে পারবো না, স্কুল থেকে বের করে দিতে পারবো না, ক্লাসে তাকে আমি অ্যাভয়েড করতে পারবো না, কোনোটাই কিন্তু করতে পারবো না। এই যে আজকে আমি 5টা প্রশ্ন বললাম, এরকম বহু প্রশ্ন রয়েছে, আমরা আলোচনা করবো দিন দিন। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। এবার কার ভাগ্যে কোনটা শিখে শিরে পড়বে সেটা তো বলা যাচ্ছে না, কাকে কোন প্রশ্নটা করে বসবে সেটা আমি, আপনি, আমরা কেউ জানি না। ফলে প্রস্তুতি আমাদের নিতে হবে। সাইকোলজিক্যালি কিছু প্রশ্ন এরকম থাকবেই, আরও বহু আছে, একদিনে বেশি করলে অনেক ক্লাসগুলো বড় হয়ে যাবে, আমি সেটা চাইছি না। সাইকোলজি প্রশ্নগুলো কিন্তু, সাইকোলজিক্যাল যে বেস যে প্রশ্নগুলো, সেগুলো কিন্তু যে কোনো কাউকে যে সাবজেক্টের হোক না কেন, আমাদের এগুলো কিন্তু কমন প্রশ্ন। এডুকেশন সাবজেক্টের যেহেতু আমরা ছাত্র, আমি ছাত্র, এডুকেশন বিষয়ের কী কী প্রশ্ন হতে পারে অনেকেই রিকোয়েস্ট করছেন, আমি সেগুলো আসবো আলোচনায়, সেগুলোর সময় রয়েছে, আমি আসবো। আর ডেমো ক্লাস যেভাবে চলছে, আমি নেক্সট দিন আবার ডেমো ক্লাসে আসবো। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমার ভুল ত্রুটি সমালোচনা থাকলে সেগুলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।